সব টাকা নে খেয়ে থই, টাকা দেওয়ার নামে খোঁজ নেই। এই উজ্জ্বল সাহেব বাড়ি আছেন নাকি?
না আব্বু বাড়ি নেই, কিছু বলবেন?
হ্যাঁ বলবো। আপনি কে, ওনার মেয়ে?
হ্যাঁ আমি ওনার মেয়ে, কি বলবেন বলেন।
আপনার আব্বা লোন নেছে, লোনের টাকা দিয়েছে নাকি জন্যি? আজকে সব লোনের টাকা দিতে হবে।
আব্বা যে লোনের টাকা না সেটা তুমি জানি না, তা আব্বা তখন বাড়ি নেই, আব্বা আসুক তারপর আইসেন।
খাওয়ার সময় তো খাইতে পারেন, বাপ কোথাতে লোন নেছে এসব জানেন না? তাড়াতাড়ি টাকার ব্যবস্থা করেন, টাকা না নিয়ে আমরা যাবো না।
লোন কি আমি নিছি নাকি? আপনি আমার উপরে চিল্লাপাল্লা করতেছেন কেন? আব্বা আসুক, আপনি তারপরে কথা বলেন আব্বার সাথে।
কিরে রুমকি, কার সাথে চিল্লাফাল্লা করতেছিস? আর এরা কারা?
ভাইয়া দেখো দিনি, আব্বা নাকি ওনাদের কাছ থেকে লোন নেছে, এখন এসে ওনারা আমার উপরে চিল্লাপাল্লা করতেছে।
কি ব্যাপার ভাই, আপনারা আমার বোনের সাথে চিল্লাফাল্লা করতেছেন কেন? আর আমার আব্বা আপনাদের কাছ থেকে কি জন্য লোন নেছে?
কি জন্য লোন নেছে তা আপনি আপনার আব্বার কাছে জিজ্ঞেস করেন। আমাদের কাছ থেকে টাকা নেছে, টাকা দিতে বলেন।
আচ্ছা ঠিক আছে, আপনারা এখন যান, আমার আব্বা এখন বাড়ি নেই, আব্বা আসুক, আব্বা আসলে আব্বার সাথে আমি কথা বলতেছি।
যাই কথা বলবেন, আজকের দিন সময় থাকলো, কালকে অবশ্যই টাকা পাঠাই দেবেন।
আচ্ছা ঠিক আছে, সে আমরা দেখতেছি, আপনারা এখন আসতে পারেন।
আচ্ছা ঠিক আছে, আজকে চলে যাচ্ছি, কালকে আবার আসবানে। লোন নেওয়ার সময় তো ঠিকই মিষ্টি মিষ্টি কথা কয়ে লোন নেছে, লোনের টাকা দেওয়ার সময় গায়ে যত জ্বালা, আমরা যত জ্বালায় পড়েছি ফিল্ড ম্যানেজাররা।
বাপটার জন্য ইজ্জত আর থাকলো না কোনো জায়গায়। রুমকি, তুই কি কিছু জানিস আব্বা কিসের জন্য লোন নেছে?
না ভাইয়া, আমি তো কিছু জানি না।
তুইও কিছু জানিস নে? এই বাপটা নিয়ে পড়েছি মহা বিপদে। আব্বা দাঁড়াও, তোমার সাথে কিছু কথা আছে।
কি হয়েছে সোহেল, কি বলবা বলো?
আব্বা, বাড়ির পরে কিস্তির লোকজন আইছিল, ওদের কাছ থেকে তুমি কিসের জন্য লোন নিছো?
কিসের জন্য নিছিলাম এটা কি তোমার কাছে কৈফিয়ত দিতে হবে? আমি দিনাদায়ক হয়ে গেছিলাম, শোধ করার জন্য নিছি।
তুমি কিসের দেনা দায়ক হয়ে গেছো কদিন? আরে কিস্তির টাকা এখন কি করে শোধ করবো?
কি করে শোধ করব? ওই পশ্চিম মাঠে জমিকান রয়েছে, জমিকান বেচে দিয়ে শোধ করে দেবো।
আব্বা ওই জমি বিক্রি করে দিলে তাহলে আমরা ধান টান কোথায় লাগাবো?
দিনা শোধ করতে হবে না? এত দিনা দায়ক হয়ে গেছি, দিনা তো আমার শোধ করতে হবে। জমি বিক্রি করবো না কি করব?
দেনাদায় শোধ করার জন্য জমি জাতি বিক্রি করে দিবা, পাইছো বাবাইতে তালুক। এই যে তোমার এই মায়েরা রয়েছে, বড় হয়ে গেছে, বিয়ের যোগ্য, এর বিয়ের জন্য যদি টাকা পয়সা লাগে, টাকা তুমি কনতে দিবা? আর সবচেয়ে বড় কথা হচ্ছে তুমি এই টাকা নিয়ে যে করিসোটা কি?
কি করেছি এটা তো তোমার কাছে আমি কৈফিয়ত দিতে পারতেছি না। দিনাদায়ক হয়ে গেছি, এখন আমার জমি বিক্রি করে শোধ করতে হবে, তাছাড়া কোনো উপায় নেই।
আচ্ছা ঠিক আছে, তোমার এই কিস্তির টাকা যাওয়াই আমি শোধ করে দিবানে, কিন্তু ভুল করেও তুমি জমির দিকে নজর দিয়ে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সে দেখা যাবে না।
হ্যাঁ দেখা যাবে না, এক এক জায়গায় দেনা দেয় বাদায় দিয়ে থুয়ে দেবে। বুঝলাম না কি যে করে এই লোকটা।
সোহেল না? ও সোহেল দাঁড়া, কি হয়েছে?
না রে মুকুল, সেরাম কিছু না, এ বাড়ির দিকে যাচ্ছি।
আরে বন্ধু বান্ধবই তো, দেখে তো মনে হচ্ছে মন খারাপ, কি হয়েছে বল?
আর কোষ নে, এই আব্বা একটা লোন করিছে, এখন সে কিস্তির লোকজন বাড়ি পরে এসে বসেছিল, বোনটার সাথে বকাবকি করিছে। আমি আবার মাথা মতো গরম করে রাগে চোটে আব্বারে কয়ে ফেলাইছি যে তোমার কিস্তির টাকা আমি দিবানে। কিন্তু আসলে বন্ধু, টাকা যে আমি কিরাম করে দেবো আমি নিজেই জানি না।
কেন, কয় টাকার লোন, এত ঝামেলা?
আরে সে কথা আর কোষ নে, টাকা বেশি না, মোটে 15,000 টাকা।
নে, এই শোন, এখন তো এই পাশে আর আসবি না, এখন তো ওই পাশে আসবি, ঠিক আছে? এই পাশে পুলিশ প্রশাসনে ঝামেলা করতেছে।
কি রে, কি নিয়ে গেল?
15,000 টাকা এ কোনো ব্যাপার না, আমি দিয়ে দিচ্ছি, তুই যখন পারিস দিসে না, সমস্যা নেই।
আরে না না না, তোর টাকা আমি নেব না। আর তুই কি শুরু করেছিস? একটু একটু পোলাপানের কাছে হারাম জিনিস তুই ধরাই দিচ্ছিস।
আরে এই জিনিস গোপনে গোপনে সবাই খায়, আর দোষ হয় মুকুলের।
না রে মুকুল, তুই কিন্তু এসব ঠিক কাজ করতেছিস না, এগুলো কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, আর এই জন্যই এলাকার যুব সমাজও কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এসব কাজ তুই করিস নে।
আরে এই স্বপ্নে তুই ভাবিস নে, বন্ধু বান্ধব মানুষ, টাকা লাগলে নিয়ে যা, বন্ধু বলে উপকারটা করতেছি।
ওরে না রে ভাই, আমি মরে গেলেও তোর এই হারাম টাকা আমি ধরবো না, লাগবে না তোর টাকা আমার।
ওরে পাগল, টাকার গায়ে কি হারাম হালাল লেখা আছে? তুই নে।
তুই তো একটা অমানুষ রে মুকুল, তুই যে এলাকার ছেলেপেলেগুলো নষ্ট করে ফেলতেছিস, যুব সমাজটারে তো পুরো ধ্বংস করে ফেলাই দিচ্ছিস।
ও অমনি আমি অমানুষ হয়ে গেলাম? তোর যে বাপ বুড়ো মানুষ, আজ বাদে কাল মরে যাবে নে, আর তোর বাপ ছেলে পিলের সাথে খাচ্ছে।
কি করলি? আমার বাপ? মুকুল, কথাবার্তা কিন্তু হিসাব কিতাব করে কইস।
এই যে কে বললি রাব্বি চামড়াটা যে মাল নিয়ে গেল না, যাই দেখকে ওই বাগানে বসে বসে তোর বাপই খাচ্ছে।
মুকুল, তোর কথা যদি মিথ্যে হয় রে, তোর ঠ্যাঙের নলানুলো খুলে আমি কিন্তু তোর হাতে ধরাই দিব না একদম।
আচ্ছা ঠিক আছে, তুই যাই আগে দেখকে, তারপরে আমার ঠেঙে নালা এসে ভাঙছে নে।
এরে আমি কি কব? আচ্ছা ঠিক আছে, তুই থাক, আমি দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, তুই যা, যাই দেখকে, যা যাই দেখলেই বুঝতে পারবি নি।
আরে সোহেল, তোরেই তো আমি খুঁজতেছি।
আমারে খুঁজতেছিস কেন? আমারে খুঁজতেছিস কেন? কি হয়েছে সুমন?
কি হয়েছে লজ্জায় তোরে আমি কি করে বলবো, তাইলে শোন।
এ দ্রুত বানা, দ্রুত বানা, পিনিক উঠে গেছে, দ্রুত বানা। কি করতেছিস তোরা? এই বসে রয়েছিস কেন? নড়ি বানা।
কারা রে ও কি করতেছে ওখানে? এই কারা কি করতেছিস রে বাগানের মধ্যে?
ইস, এটা যে সোহেলের বন্ধু, নেই কি ফেলায়, আজকে ধরা খাই গেছি রে।
কি ব্যাপার, ওইটা সোহেলের বাপ না? ও আচ্ছা আচ্ছা,
ছেলের কানে যদি চলে যায় আজকে বাড়ি ঢুকপা নাকি কই?
সবই তো শুনলি।
হ্যাঁ শুনলাম।
তা চাচা এই মুরব্বী বয়সে এইসব ছেলেপেলের সাথে এই সমস্ত করতেছে, তাহলে কিরাম লাগে বল?
কি যে বলবো রে সুমন, আসলে আমিও শুনলাম। দেখি আমি একটা ব্যবস্থা নিচ্ছি।
তাড়াতাড়ি ব্যবস্থা নে, নাইলে তোর তো একটা এলাকায় মান সম্মান আছে।
আচ্ছা ঠিক আছে সুমন, তাহলে যা, আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, দেখ আমি গেলাম তাহলে।
আচ্ছা ঠিক আছে দোস্ত। কি যে করি এই বাপটারে নিয়ে, এই বুড়ো বয়সে যে তাল শুরু করিছে, এলাকায় মান ইজ্জত আর কিছুই রাখলো না। উফ আল্লাহ। কিরে মনি, কাঁদতেছিস কেন? আর তোর চোখে পানি কেন? কি হয়েছে তোর?
আসার সময় একটা বেয়াদব ছেলের সাথে দেখা হয়েছিল, কি বলছে শোনো।
এই সুন্দরী, কি অবস্থা? এভাবে হেলে দুলে কই যাও? দিন দিন তো চেহারা ছবি খুব সুন্দরই হচ্ছে, কি করে যে কই,
কি ব্যাপার, আপনি সামনে এসে দাঁড়ালেন কেন?
কি জন্য দাঁড়াইছি বোঝো না ব্যাপারটা?
আপনি ওরকম বিয়াদবের মতো করতেছেন কেন? একটা চড় দেবো।
বেয়াদপির আর কি করলাম, আমার প্রস্তাবে রাজি হয়ে গেলেই তো হয়।
আপনি কিন্তু প্রচুর বিয়াদবি করতেছেন, আমি কিন্তু জুতা খুলে পিটাবো।
বাপ করে বেড়ায় আকাম কুকাম, মেয়ের দেমাগ দেখো।
এই একদম আমার বাপের নামে উল্টাপাল্টা বলবেন না। আমার বাপ কি করে?
তোমার বাপ কি করে বেড়ায় তুমি জানো না? বাড়ি যে খোঁজ নিয়ে দেখো।
আর জীবনে কখনো আমার সামনে আসবেন না, যদি কখনো আর আমার সামনে দেখি তাহলে কিন্তু আপনার খবর আছে।
তুমি যাই বলো, আমি তোমার পিছু ছাড়ছি না।
প্রায় প্রায় এখন এক একজন আমার সামনে পালে এরকম বলে, ভাইয়া এখন কি করবো কও?
কি যে করতে কব তোরে, আমারও তো মাথা মতো নষ্ট হয়ে যাচ্ছে। মনি, আজকে আব্বা আসুক, আজকে আব্বা আসলি আমরা দুজনে একসাথে বসবো, এর একটা বিহিত করতেই হবে। আচ্ছা ঠিক আছে, তোর মন খারাপ করার দরকার নেই, তুই ভিতরে যা, আজকে আসুক আব্বা। তুমি কি শুরু করিস আব্বা, তোমার জন্য বোনটাও রাস্তাঘাটে চলাফেরা করতে পারতেছে না।
কি ব্যাপার সোহেল, রুমকি, তোমরা আমার এখানে ডেকে নিয়ে আসলে কেন?
আব্বা তোমার একটা কথা কই, আমি তোমার ছেলে, কিন্তু আজ পর্যন্ত কোনো টাকার জন্য বা কোনো জিনিসের জন্য তোমার কি আমরা জ্বালাইছি?
না তো বাবা, কেন কি হয়েছে?
আব্বু, আমার জন্য যে তোমার সম্মানহানি হয়েছে বা মাথা নিচু হয়েছে এরকম কিছু কি আমি কোনোদিন করেছি?
না তা তো করনি। কেন কি হয়েছে একটু খুলে বলো।
আব্বা আমি কি করছি তা মনে হয় তুমি ঠিকই বুঝতে পারিছো। আব্বা আমাদের জন্য, আমাদের এই বয়সের জন্য তোমার মান সম্মান চলে যাওয়ার কথা, কিন্তু তা না, তোমার জন্য আমাদের দুই ভাই বোনের রাস্তায় চলাচল করতে সমস্যা হয়ে যাচ্ছে, সমাজে চলতে সমস্যা হচ্ছে, তুমি বোঝো না এগুলো? আব্বা এখন তোমার যে বয়স, তুমি এখন মসজিদে যাবা, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বা, ইমান আমলের সাথে থাকবা। তোমার বয়সে যেসব লোকজন, তুমি সেসব মুরব্বী লোকেদের সাথে আড্ডা দিবা, তা না তুমি কি করো এগুলোকে ঠিক বলো? তাই বলি কি আব্বা, তুমি এসব কাজ ছেড়ে দাও, এগুলো তুমি আর করে না। আর যদি তুমি এসব কাজ নাই ছাড়তে পারো তাইলে কি আর করা, আমরা দুই ভাই বোন আমরা বাড়ি থেকে বেরোয় চলে যাই, এই ছাড়া আর কি বা করব। এখন সিদ্ধান্ত তোমার। এরকম কি আয়।
হ্যাঁ ভাইয়া চলো।
ছেলে মেয়েরা অনেক বড় হয়ে গেছে, ওরা এখন রাস্তাঘাটে আমার কারণে অপমানিত হচ্ছে। হে আল্লাহ, তুমি আমারে ক্ষমা করে দাও। আমি এখন থেকে 5 ওয়াক্ত নামাজ নিয়মিত পড়ব, আর ওরা যেটা পছন্দ করে সেটাই আমি করব।